নমস্কার সকলকে প্রাণের কবি চ্যানেলে স্বাগত জানাই আপনাদের সবাইকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আনন্দময়ীর কাছে প্রার্থনা করি সকলের উপর ওনার কৃপা বর্ষিত হোক পুজোতে অনেক ঘোরাঘুরি তারই মাঝখানে যদি সময় পান তাহলে রবি ঠাকুরের লেখা অনবদ্য একটি গল্প মহামায়া এটি সম্পূর্ণ শুনবেন আশা করছি ভালো লাগবে তাহলে শুনুন এক অন্য মহামায়ার গল্প গল্পের নাম মহামায়া রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম পরিচ্ছেদ মহামায়া এবং রাজীব লোচন উভয়ে নদীর ধারে একটা ভাঙা মন্দিরে সাক্ষাৎ করিল মহামায়া কোনো কথা না বলিয়া তাহার স্বাভাবিক গম্ভীর দৃষ্টি ঈষৎ ভৎসনার ভাবে রাজীবের প্রতি নিক্ষেপ করিল তাহার মর্ম এই তুমি কি সাহসে আজ অসময়ে আমাকে এখানে আহ্বান করিয়া আনিয়াছ আমি এ পর্যন্ত তোমার সকল কথা শুনিয়ে আসিতেছি বলিয়াই তোমার এতদূর স্পর্ধা বাড়িয়া উঠিয়াছে রাজীব একে মহামায়াকে বরাবর ঈষদ ভয় করিয়া চলে তাহাতে এই দৃষ্টিপাতে তাহাকে ভারী বিচলিত করিয়া দিল দুইটা কথা গুছাইয়া বলিবে মনে করিয়াছিল সে আশায় তৎক্ষণাৎ জলাঞ্জলি দিতে হইল অথচ অবিলম্বে এই মিলনের একটা কোনো কিছু কারণ না দেখাইলেও চলে না তাই দ্রুত বলিয়া ফেলিল আমি প্রস্তাব করিতেছি এখান হইতে পালাইয়া গিয়া আমরা দুজনে বিবাহ করি রাজীবের যে কথাটা বলিবার উদ্দেশ্য ছিল সেই কথাটা ঠিক বলা হইল বটে কিন্তু যে ভূমিকাটি মনে মনে স্থির করিয়া আসিয়াছিল তাহার কিছুই হইল না কথাটা নিতান্ত নিরস নিরলঙ্কার এমনকি অদ্ভুত শুনিতে লাগিল নিজে বলিয়া নিজেই থতমত খাইয়া গেল আরও দুটো পাঁচটা কথা জুড়িয়া ওটাকে যে বেশ একটু নরম করিয়া আনিবে তাহার সামর্থ্য রহিল না ভাঙা মন্দিরে নদীর ধারে এই মধ্যাহ্নকালে মহামায়াকে ডাকিয়া আনিয়া নির্বোধ লোকটা শুধু কেবল বলিল চলো আমরা বিয়ে করি গে মহামায়া কুলিনের ঘরের কুমারী বয়স চব্বিশ বৎসর যেমন পরিপূর্ণ বয়স তেমনি পরিপূর্ণ সৌন্দর্য যেন শরৎকালে রৌদ্রের মতো কাঁচা সোনার প্রতিমা এই রৌদ্রের মতোই দীপ্ত এবং নীরব এবং তাহার দৃষ্টি দিবালকের ন্যায় উন্মুক্ত ও নির্ভীক তাহার বাপ নাই বড় ভাই আছেন তাহার নাম ভবানীচরণ চট্টোপাধ্যায় ভাই বোন প্রায় এক প্রকৃতির লোক মুখে কথাটি নাই কিন্তু এমনি একটা তেজ আছে যে দিবা প্রহরের মতো নিঃশব্দে দহন করে লোকে ভবানীচরণকে অকারণে ভয় করিত রাজীব লোকটি এখানকার রেশমের কুটির বড় সাহেব তাহাকে নিজের সঙ্গে লইয়া আসিয়াছে রাজীবের বাপ এই সাহেবের কর্মচারী ছিলেন তাহার মৃত্যু হইলে সাহেব তাহার অল্পবয়স্ক পুত্রের ভরণ পোষণের ভার নিজে লইয়া তাহাকে বাল্যাবস্থায় এই বামুনহাটির কুটিতে লইয়া আসেন বালকের সঙ্গে কেবল তাহার স্নেহশিলা পিসি ছিলেন ইহারা ভবানীচরণের প্রতিবেশী রূপে বাস করিতেন মহামায়া রাজীবের বাল্য সঙ্গিনী ছিল এবং রাজীবের পিসির সহিত মহামায়ার সুদৃঢ় স্নেহবন্ধন ছিল রাজীবের বয়স ক্রমে ক্রমে ষোলো সতেরো আঠেরো এমনকি উনিশ হইয়া উঠিল তথাপি পিসির বিস্তর অনুরোধ সত্ত্বেও সে বিবাহ করিতে চাহে না সাহেব বাঙালি ছেলের এরূপ অসামান্য সুবুদ্ধির পরিচয় পাইয়া ভারী খুশি হইলেন মনে করিলেন ছেলেটি তাহাকেই আপন জীবনের আদর্শস্থল করিয়াছেন সাহেব অবিবাহিত ছিলেন ইতিমধ্যে রাজীবের পিসিরও মৃত্যু হইল এদিকে সাধ্যাতীত ব্যয় ব্যতীত জন্য ও অনুরূপ কুলসম্পন্ন পাত্র জোটে না তাহারও কুমারী বয়স ক্রমে বাড়িতে লাগিল পাঠকদিগকে বলা বাহুল্য যে পরিণয় বন্ধন যে দেবতার কার্য তিনি যদিও এই নরনারী যুগলের প্রতি এ যাবত বিশেষ অমনোযোগ প্রদর্শন করিয়া আসিতেছেন কিন্তু প্রণয়বন্ধনের ভার যাহার প্রতি তিনি এতদিন সময় নষ্ট করেন নাই বৃদ্ধ প্রজাপতি যখন ঢুলিতে ছিলেন যুবক কন্দর্প তখন সম্পূর্ণ সজাগ অবস্থায় ছিলেন ভগবান কন্দর্পের প্রভাব ভিন্ন লোকের উপর ভিন্নভাবে প্রকাশিত হয় রাজীব তাহার প্ররচনায় দুটো চারটে মনের কথা বলিবার অবসর খুঁজিয়া বেড়ায় মহামায়া তাহাকে সে অবসর দেয় না তাহার নিস্তব্ধ গম্ভীর দৃষ্টি রাজীবের ব্যাকুল হৃদয়ে একটা ভীতির সঞ্চার করিয়া তোলে আজ শতবার মাথার দিব্য দিয়া রাজীব মহামায়াকে এই ভাঙা মন্দিরে আনিতে কৃতকার্য হইয়াছে তাই মনে করিয়াছিল যত কিছু বলিবার আছে আজ সব বলিয়া লইবে তাহার পর হয় আমরণ সুখ নয় আজীবন মৃত্যু জীবনের এমন একটা সংকটের দিনে রাজীব কেবল কহিল চলো তবে বিবাহ করা যাউক এবং তারপরে বিস্তৃত পাঠ ছাত্রের মতো থতমত খাইয়া চুপ করিয়া রহিল রাজীব যে এরূপ প্রস্তাব করিবে মহামায়া যেন আশা করে নাই অনেকক্ষণ তাই নীরব হইয়া রহিল মধ্যাহ্নকালের অনেকগুলি অনির্দিষ্ট করুণ ধ্বনি আছে সেইগুলি এই নিস্তব্ধতায় ফুটিয়া উঠিতে লাগিল বাতাসে মন্দিরের অর্ধসংলগ্ন ভাঙা কবাট এক একবার অত্যন্ত মৃদুমন্দ আত্মসহকারে মৃদুমন্দ আত্মস্বর সহকারে ধীরে ধীরে খুলিতে এবং বন্ধ হইতে লাগিল মন্দিরের গবাক্ষে বসিয়া পায়রা বকম বকম করিয়া ডাকে বাহিরে শিমুল গাছের শাখায় বসিয়া কাঠকরারা এক ঠক ঠক শব্দ করে শুষ্ক পত্ররাশির মধ্যে দিয়া গিরগিটি সরসর শব্দে ছুটিয়া যায় হঠাৎ একটা উষ্ণ বাতাস মাঠের দিক হইতে আসিয়া সমস্ত গাছের পাতার মধ্যে ঝড় ঝড় করিয়া উঠে এবং হঠাৎ নদীর জল জাগিয়া উঠিয়া ভাঙাঘাটের সোপানের উপর ছলাত ছলাত করিয়া আঘাত করিতে থাকে এই সমস্ত আকস্মিক অলস শব্দের মধ্যে বহু দূর তরুতল হইতে একটা রাখালের বাঁশিতে মেঠো সুর বাজিতেছে রাজীব মহামায়ার মুখের দিকে চাহিতে সাহসী না হইয়া মন্দিরের ভিত্তির উপর ঠেস দিয়া দাঁড়াইয়া এক প্রকার শান্ত স্বপ্নাবিষ্টের মতো নদীর দিকে চাহিয়া আছে কিছুক্ষণ পর মুখ ফিরাইয়া লইয়া রাজীব আরেকবার ভিক্ষুকভাবে মহামায়ার মুখের দিকে চাহিল মহামায়া মাথা নাড়িয়া কহিল না না সে হইতে পারে না মহামায়ার মাথা যেমনই নড়িল রাজীবের আশাও অমনি ভূমিস্যাত হইয়া গেল কারণ রাজীব সম্পূর্ণ জানিত মহামায়ার মাথা মহামায়ার নিজের নিয়ম অনুসারেই নড়ে আর সাধ্য নাই তাহাকে আপন মতে বিচলিত করে প্রবল কুলভিমান মহামায়ার বংশে কতকাল হইতে প্রবাহিত হইতেছে সে কি কখনো রাজীবের মতো অকুলীন ব্রাহ্মণকে বিবাহ করিতে সম্মত হইতে পারে ভালোবাসা এক জিনিস এবং বিবাহ করা আর এক যাহা হোক মহামায়া বুঝিতে পারিল তাহার নিজের বিবেচনাহীন ব্যবহারেই রাজীবের এতদূর স্পর্ধা বাড়িয়াছে তৎক্ষণাৎ সে মন্দির ছাড়িয়া চলিয়া যাইতে উদ্যত হইল রাজীব অবস্থা বুঝিয়া তাড়াতাড়ি কহিল আমি কালই এদেশ থেকে চলিয়া যাইতেছি মহামায়া প্রথমে মনে করিয়াছিল যে ভাবটা দেখাইবে সে খবরে আমার কি আবশ্যক কিন্তু পারিল না পা তুলিতে গিয়া পা উঠিল না শান্তভাবে জিজ্ঞাসা করিল কেন যাইবে রাজীব কহিল আমার সাহেব এখান থেকে সোনাপুরের কুটিতে বদলি হইতেছেন আমাকে সঙ্গে লইয়া যাইতেছেন মহামায় আবার অনেকক্ষণ চুপ করিয়া রইল ভাবিয়া দেখিল দুইজনের জীবনের গতি দুই দিকে একটা মানুষকে চিরদিন নজরবন্দি করিয়া রাখা যায় না তাই চাপা ঠোঁট ঈষৎ খুলিয়া কহিল আচ্ছা সেটা কতকটা গভীর দীর্ঘ নিঃশ্বাসের মতো শুনাইল কেবল এই কথাটুকু বলিয়া মহামায়া পুনশ্চ গমন উদ্যত হইতেছে এমন সময় রাজীব চমকিয়া উঠিয়া কহিল মশাই মহামায়া দেখিল ভবানীচরণ মন্দিরের অভিমুখে আসিতেছে ভবানীচরণ মানে মহামায়ার দাদা বুঝিল তাহাদের সন্ধান পাইয়াছে রাজীব মহামায়ার বিপদের সম্ভাবনা দেখিয়া মন্দিরের ভগ্নভিত্তি দিয়া লাফাইয়া বাহির হইবার চেষ্টা করিল মহামায়া সবলে তাহার হাত ধরিয়া আটক করিয়া রাখিল ভবানীচরণ মন্দিরে প্রবেশ করিলেন কেবল একবার নীরবে নিস্তব্ধভাবে উভয়ের প্রতি দৃষ্টিপাত করিলেন মহামায়া তখন রাজীবের দিকে চাহিয়া অবিচলিতভাবে কহিল রাজীব তোমার ঘরেই আমি যাইব তুমি আমার জন্য অপেক্ষা করিও ভবানীচরণ নিঃশব্দে মন্দির হইতে বাহির হইলেন মহামায়াও নিঃশব্দে তাহার অনুগমন করিল আর রাজীব হতবুদ্ধি হইয়া দাঁড়াইয়া রহিল যেন তাহার ফাঁসির হুকুম হইয়াছে তৃতীয় পরিচ্ছেদ সেই রাত্রেই ভবানীচরণ একখানা লাল চেলিয়া নিয়া মহামায়াকে বলিলেন এইটে পড়িয়া আইস মহামায়া পড়িয়া আসিল তাহার পর বলিলেন আমার সঙ্গে চলো ভবানীচরণের আদেশ এমন কি সংকেত কেহ কখনো অমান্য করে নাই মহামায়াও না সেই রাত্রে উভয়ে নদীর তীরে শ্মশান অভিমুখে চলিলেন শ্মশান বাড়ি হইতে অধিক দূরে নহে সেখানে গঙ্গা যাত্রীর ঘরে একটি বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল তাহারই শয্যাপার্শ্বে উভয় গিয়া দাঁড়াইলেন ঘরের এক কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল ভবানীচরণ তাহাকে ইঙ্গিত করিলেন সে অবিলম্বে শুভ অনুষ্ঠানের আয়োজন করিয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল মহামায়া বুঝিল এই মুমূর্ষের সহিত তাহার বিবাহ সে আপত্তির লেশমাত্র প্রকাশ করিল না দুইটি অদূরবর্তী চিতার আলোকে অন্ধকার প্রায় গৃহে মৃত্যু যন্ত্রণার আত্মধ্বনির সহিত অস্পষ্ট মন্ত্র উচ্চারণ মিশ্রিত করিয়া মহামায়ার বিবাহ হইয়া গেল যেদিন বিবাহ তাহার পরদিনই মহামায়া বিধবা হইল এই দুর্ঘটনায় বিধবা অতিমাত্র শোক অনুভব করিল না এবং রাজীবও মহামায়ার অকস্মাত বিবাহ সংবাদে যেরূপ বজ্রাহত হইয়াছিল বৈধব্য সংবাদে সেরূপ হইল না এমন কি কিঞ্চিত প্রফুল্ল বোধ করিতে লাগিল কিন্তু সে ভাব অধিক্ষণ স্থায়ী হইল না দ্বিতীয় আরেকটা বজ্রাঘাতে রাজীবকে একেবারে ভূপতিত করিয়া ফেলিল সে সংবাদ পাইল শ্মশানে আজ ভারী ধুম মহামায়া সহমৃতা হইতেছে প্রথমে সে ভাবিল সাহেবকে সংবাদ দিয়া তাহার সাহায্যে এই নিদারুণ ব্যাপার বলপূর্বক রহিত করিবে তাহার পর মনে পড়িল সাহেব আজই বদলি হইয়া সোনাপুর রওনা হইয়াছে রাজীবকেও সঙ্গে লইতে চাইয়াছিল কিন্তু রাজীব এক মাসের ছুটি লইয়া থাকিয়া গিয়াছে মহামায়া তাহাকে বলিয়াছে তুমি আমার জন্য অপেক্ষা করিও সে কথা সে কিছুতেই লঙ্ঘন করিতে পারিবে না আপাতত এক মাসের ছুটি লইয়াছে আবশ্যক হইলে দুই মাস ক্রমে তিন মাস এবং অবশেষে সাহেবের কর্ম ছাড়িয়া দিয়া দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করিয়া খাইবে তবু জীবন অপেক্ষা করিতে ছাড়িবে না রাজীব তাই রাজীব যখন পাগলের মতো ছুটিয়া হয় আত্মহত্যা নয় একটা কিছু করিবার উদ্যোগ করিতেছে এমন সময় সন্ধ্যাকালে মুশালধারায় বৃষ্টির সহিত একটা প্রবল ঝড় উপস্থিত হইল এমনি ঝড় যে রাজীবের মনে হইল বাড়ি মাথার উপর ভাঙিয়া পড়িবে যখন দেখিল বাহ্য প্রকৃতিতেও তাহার অন্তরের অনুরূপ একটা মহা মহাবিপ্লব উপস্থিত হইয়াছে তখন সে যেন কতটা শান্ত হইল তাহার মনে হইল সমস্ত প্রকৃতি তাহার হইয়া একটা কোনরূপ প্রতিবিধান করিতে আরম্ভ করিয়া দিয়াছে যতটা শক্তি প্রয়োগ করিতে ইচ্ছা করিত কিন্তু পারিত না প্রকৃতি আকাশ পাতাল জুড়িয়া ততটা শক্তি প্রয়োগ করিয়া কাজ করিতেছে এমন সময় বাহির হইতে স বলে কে দাঁড় ঠেলিল রাজীব তাড়াতাড়ি খুলিয়া দিল ঘরের মধ্যে আদ্র বস্ত্রে একটি স্ত্রীলোক প্রবেশ করিল তাহার মাথা ও সমস্ত মুখ ঢাকিয়া ঘুমটা রাজীব তৎক্ষণাৎ চিনিতে পারিল সে মহামায়া উচ্ছ্বসিত স্বরে জিজ্ঞেস করিল মহামায়া তুমি চিতা হইতে উঠিয়া আসিয়াছ মহামায়া কহিল হ্যাঁ আমি তোমার কাছে অঙ্গীকার করিয়াছিলাম তোমার ঘরে আসিব সেই অঙ্গীকার পালন করিতে আসিয়াছি কিন্তু রাজীব আমি ঠিক সেই আমি নাই আমার সমস্ত পরিবর্তন হইয়া গিয়াছে কেবল আমি মনে মনে সেই মহামায়া আছি এখনো বল, এখনো আমার চিতায় ফিরিয়া যাইতে পারিব আর যদি প্রতিজ্ঞা করো কখনো আমার ঘুমটা খুলিবে না আমার মুখ দেখিবে না তবে আমি তোমার ঘরে থাকিতে পারি মৃত্যুর হাত হইতে ফিরিয়া পাওয়াই যথেষ্ট তখন আর সমস্তই তুচ্ছ জ্ঞান হয় রাজীব তাড়াতাড়ি কহিল তুমি যেমন ইচ্ছা তেমনই করিয়া থাকিও মহামায়া আমাকে ছাড়িয়া গেলে আর আমি বাঁচিব না মহামায়া কহিল তবে এখনই চলো তোমার সাহেব যেখানে বদলি হইয়াছে সেইখানে যাই ঘরে যাহা কিছু ছিল সমস্ত ফেলিয়া রাজীব মহামায়াকে লইয়া সে ঝড়ের মধ্যে বাহির হইল এমনি ঝড় যে দাঁড়ানো কঠিন ঝড়ের বেগে কঙ্কর উড়িয়া আসিয়া ছিটাগুলির মতো গায়ে বিঁধিতে লাগিল মাথার উপর গাছ ভাঙিয়া পড়িবার ভয়ে পথ ছাড়িয়া উভয়ে খোলা মার দিয়া চলিতে আরম্ভ করিল বায়ুর বেগ পশ্চাৎ হইতে আঘাত করিল যেন ঝড়ে লোকালয় হইতে দুইটা মানুষকে ছিন্ন করিয়া প্রলয়ের দিকে উড়াইয়া লইয়া যাইতেছে তৃতীয় পরিচ্ছেদ গল্পটা পাঠকেরা নিতান্ত অমূলক অথবা অলৌকিক মনে করিবেন না যখন সহমরণ প্রথা প্রচলিত ছিল তখন এমন ঘটনা কদাচিত মাঝে মাঝে ঘটিতে শোনা গিয়াছে মহামায়ার হাত পা বাঁধিয়া তাহাকে চিতায় সমর্পণ করিয়া যথা সময়ে অগ্নি প্রয়োগ করা হইয়াছিল অগ্নিও ধুধু করিয়া ধরিয়া উঠিয়াছে এমন সময়ে প্রচণ্ড ঝড় ও মুষলধারে বৃষ্টি আরম্ভ হইল যাহারা দাহ করিতে আসিয়াছিল তাহারা তাড়াতাড়ি গঙ্গাযাত্রীর ঘরে আশ্রয় লইয়া দ্বারুদ্ধ করিয়া দিল বৃষ্টিতে চিতানল নিবিতে বিলম্ব হইল না ইতিমধ্যে মহামায়ার হাতের বন্ধন ভস্য হইয়া তাহার হাত দুটি মুক্ত হইয়াছে অসহ্য দাহ যন্ত্রণায় একটিমাত্র কথা না কহিয়া মহামায়া উঠিয়া বসিয়া পাহে পায়ের বন্ধন খুলিল তাহার পর স্থানে স্থানে দগ্ধ বস্ত্রখণ্ড গায়ে জড়াইয়া উলঙ্গ প্রায় মহামায়া চিতা হইতে উঠিয়া প্রথমে আপনার ঘরে ফিরিয়া আসিল গৃহে কেহই ছিল না সকলেই শ্মশানে প্রদীপ জ্বালিয়া একখানি কাপড় পরিয়া মহামায়া একবার দর্পণে মুখ দেখিল দর্পণ ভূমিতে আছাড়িয়া ফেলিয়া একবার কি ভাবিল তাহার পর মুখের ওপর দীর্ঘ ঘুমটা টানিয়া অদূরবর্তী রাজীবের বাড়ি গেল তাহার পর কি ঘটল পাঠকের অবচর নাই মহামায়া এখন রাজীবের ঘরে কিন্তু রাজীবের জীবনে সুখ নাই ও উভয়ের মধ্যে কেবল একখানি মাত্র ঘোমটার ব্যবধান কিন্তু সেই ঘোমটাটুকু কিন্তু সেই ঘোমটাটুকু মৃত্যুর ন্যায় চিরস্থায়ী অথচ মৃত্যু অপেক্ষা যন্ত্রণাদায়ক কারণ নৈরাশ্যে মৃত্যুর বিচ্ছেদ বেদনাকে কালক্রমে অসার করিয়া ফেলে কিন্তু সেই ঘুমটার বিচ্ছেদটুকুর মধ্যে একটি জীবন্ত আশা প্রতিদিন প্রতি মুহূর্তে পীড়িত হইতেছে একই মহামায়ার চিরকালই একটা নিস্তব্ধ নীরব ভাব আছে তাহাতে এই ঘুমটার ভিতরকার নিস্তব্ধতা দ্বিগুণ দুঃসহ বোধ হয় সে যেন একটা মৃত্যুর মধ্যে আবৃত হইয়া বাস করিতেছে এই নিস্তব্ধ মৃত্যু রাজীবের জীবনকে আলিঙ্গন করিয়া প্রতিদিন যেন বিশীর্ণ করিতে লাগিল রাজীব পূর্বে যে মহামায়াকে জানিত তাহাকেও হারাইল এবং তাহার সে শৈশব সুন্দর স্মৃতিকে যে আপনার সংসারে প্রতিষ্ঠিত করিয়া রাখিবে এই ঘোমটা আচ্ছন্ন মূর্তি চিরদিন পার্শ্বে থাকিয়া নীরবে তাহাতেও বাধা দিতে লাগিল রাজীব ভাবিত মানুষে মানুষের স্বভাবতই যথেষ্ট ব্যবধান আছে বিশেষত মহামায়া পুরাণ বর্ণিত কর্ণের মতো সহজ কবজধারী সে আপনার স্বভাবের চারিদিকে একটা আবরণ লইয়াই জন্মগ্রহণ করিয়াছে তাহার পর মাঝে আবার যেন আর একবার জন্মগ্রহণ করিয়া আরও একটা আবরণ লইয়া আসিয়াছে অহরহ পার্শ্বে থাকিয়াও সে এত দূরে চলিয়া গিয়াছে যে রাজীব যেন আর তাহার নাগাল পায় না কেবল একটা মায়াগণ্ডির বাহিরে বসিয়া অতৃপ্ত তৃষিত হৃদয়ে এই সূক্ষ্ম অথচ অটল রহস্য ভেদ করিবার চেষ্টা করিতেছে নক্ষত্র যেমন প্রতি রাত্রি নিদ্রাহীর নির্নিমেষ নতনেত্রে অন্ধকার নিশীতি ভেদ করিবার প্রয়াসে নিষ্ফলে নিশি যাপন করে রাজীবও তাই করিতেছে এমনি করিয়া এই দুই সঙ্গীহীন একক প্রাণী কতকাল একত্র যাপন করিল একদিন বর্ষাকালে শুক্লপক্ষ দশমীর রাত্রে প্রথম মেঘ কাটিয়া মেঘ কাটিয়া চাঁদ দেখা দিল নিষ্পন্দ জ্যোৎস্নারাত্রি সুপ্ত পৃথিবীর শিয়রে জাগিয়া বসিয়া রহিল সেই রাত্রে নিদ্রা ত্যাগ করিয়া রাজীবও আপনার জানলায় বসিয়াছিল গ্রীষ্মক্লিষ্ট বন হইতে একটা গন্ধ এবং ঝিল্লির শ্রান্ত রব তাহার ঘরে আসিয়া প্রবেশ করিতেছিল রাজীব দেখিতেছিল অন্ধকার তরু শ্রেণীর প্রান্তে শান্ত সরোবর একখানি একখানিজানি মার্জিত রূপার পাতের মতো ঝকঝক করিতেছে মানুষ এরকম সময় স্পষ্ট কোনো কথা ভাবে কি না কেবল তাহার সমস্ত একটা দিকে প্রবাহিত হইতে থাকে বনের মতো একটা গন্ধোচ্ছ্বাস দেয় রাত্রির মতো একটা ঝিল্লি ধ্বনি করে রাজীব কি ভাবিল জানি না কিন্তু তাহার মনে হইল আজ যেন সমস্ত পূর্ব নিয়ম ভাঙিয়া গিয়াছে আজ বর্ষা রাত্রি মেঘাবরণ খুলিয়া ফেলিয়াছে এবং আজিকার এই নিশিথিনিকে সেকালের সেই মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর এবং সুগম্ভীর দেখাইতেছে তাহার সমস্ত অস্তিত্ব সেই মহামায়ার দিকে একযোগে ধাবিত হইল স্বপ্ন চালিতের মতো উঠিয়া রাজীব মহামায়ার স্বয়ং মন্দিরে প্রবেশ করিল মহামায়া তখন ঘুমাইতেছিল রাজীব কাছে গিয়া দাঁড়াইল মুখ নত করিয়া দেখিল মহামায়ের মুখের উপর পড়িয়াছে কিন্তু হায় এ কি সে চিরপরিচিত মুখ কোথায় চিতানল শিখা তাহার নিষ্ঠুর লেলিহান রসনায় মহামায়ার বামগণ্ড হইতে কিয়দংশ সৌন্দর্য একেবারে লেখন করিয়া লইয়া আপনার ক্ষুধার চিহ্ন রাখিয়া গিয়াছে বোধ করি রাজীব চমকিয়া উঠিয়াছিল বোধ করি একটা অব্যক্ত ধনীও তাহার মুখ দিয়া বাহির হইয়া থাকিবে মহামায়া চমকিয়া জাগিয়া উঠিল দেখিল সম্মুখে রাজীব তৎক্ষণাৎ ঘুমটাটা টানিয়া শয্যা ছাড়িয়ে একেবারে উঠিয়া দাঁড়াইল রাজীব বুঝিল এইবার বজ্র উদ্যত হইয়াছে রাজীব ভূমিতে পড়িল পায়ে ধরিয়া কহিল আমাকে ক্ষমা করো মহামায়া আমাকে ক্ষমা করো মহামায়া একটি উত্তর মাত্র না করিয়া মুহূর্তের জন্য পশ্চাতে না ফিরিয়া ঘর হইতে বাহির হইয়া গেল রাজীবের ঘরে আর সে প্রবেশ করিল না কোথাও আর তাহার সন্ধান পাওয়া গেল না সেই ক্ষমাহীন চিরবিদায়ের নীরব প্রধানল রাজীবের সমস্ত ইহ জীবনে একটি সুদীর্ঘ চিহ্ন রাখিয়া দিয়া গেল